নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। মুসুর ডাল টমেটো বা পেঁয়াজ ফোড়ন দিয়ে খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে, তাই আজকে শেয়ার করব রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডালের রেসিপি। আর ডালের সাথে যদি হয় আলু সেদ্ধ বা আলু ভাজা, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলুন ডালটা কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কাপ মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। 4-5 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার ডালটাকে ভিজিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট পরে ডালটা কিন্তু ফুলে গেছে। এবার আমি ডালটাকে কড়াইতে জল দিয়ে দিয়েছি, ডালটাকে সেদ্ধ করে নেব। আমি কড়াইতে সেদ্ধ করছি, আপনারা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। নুন দিয়ে দিলাম 1 চামচ আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডাল থেকে যখন ফুটতে শুরু করবে ডালটা, এরকম সাদা সাদা ফেনা মতো যে অংশটা হবে সেটাকে ফেলে দিচ্ছি। এবার ডালটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এবার সাইডে রেখে দিয়ে আমি ফোড়নের জন্য আরেকটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার হাফ চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনি আর লঙ্কাটাকে 30 সেকেন্ড মতো ভেজে নেব। একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এবার ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম মুসুর ডাল, সেই মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু জলও দিয়ে দিয়েছি, সেই জলের ভিডিওটা আমার আর নেওয়া হয়নি। এবার যে যেরকম পাতলা ঘন পছন্দ করেন সেই পরিমাণে জলটা ব্যবহার করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। ডাল সেদ্ধর সময়ও আমি নুন দিয়েছিলাম, তাই এই সময় নুনটা একটু বুঝে ব্যবহার করতে হবে। নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে 3-4 মিনিট ডালটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে একটা গন্ধরাজ লেবুকে 3টে স্লাইস করে কেটে নিয়েছি মাঝখান থেকে। দানাটা অবশ্যই ছাড়িয়ে নিয়েছি। এবার লেবুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার লেবুটাকে দিয়ে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডালটাকে সার্ভ করে দিচ্ছি। এইভাবে একবার মুসুর ডাল বানানোর অনুরোধ রইল। তার সাথে বানিয়েছি আমি গরম গরম ভাত আর আলু ভাজা। নামানোর আগে পোস্ত দিয়ে দিয়েছিলাম। এই আলু ভাজাটা খেতে খেতে দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।